Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আজকে হাজির হলাম আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হলো এনআইডি বা ভোটার আইডি কার্ড সংশোধন কিভাবে করবে। আপনার এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ডে যদি ভুল তথ্য থাকে সেটি কিভাবে সংশোধন করতে হয় আজকের ভিডিওতে আমি তা দেখাবো। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা ঘরে বসে নিজেই আপনার এনআইডি কার্ডের ভুল সংশোধন করতে পারবেন অন্যের সাহায্য ছাড়াই। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন N I D W dot gov dot B D লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা মূলত মোবাইল ফোন দিয়েও এই কাজটি করতে পারবেন। তো এখানে বাম দিকে দেখেন N I D online service smart card status. আপনারা কি করবেন, এনআইডি অনলাইন সার্ভিসে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখান থেকে মূলত আপনাকে এনআইডি কার্ডের ভুল সংশোধন করতে হবে। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যেন ভবিষ্যতে প্রয়োজনীয় তথ্য একটিও যেন মিস না হয়। তো এখন আপনারা চলে আসেন নিচের দিকে। নিচের দিকে আসলে দেখতে পাবেন ক্লেম অ্যাকাউন্ট আর গেট স্ট্যান্ডার্ড। এখানে আপনারা কি করবেন, ক্লেম অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লেম অ্যাকাউন্টে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে ডান দিকে দেখেন উপরের দিকে এখানে ইংলিশ আছে, এখানে আপনি এটাকে বাংলা করে নিতে পারবেন। এখানে বাংলা করে আপনি যদি ইংরেজি বুঝতে না পারেন, সমস্যা হয়, তাহলে বাংলা করে এখানে পূরণ করতে পারবেন। আমি ইংলিশেই রেখে দিচ্ছি। তারপর এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন। যদি এনআইডি নাম্বার না থাকে বা নতুন ভোটার হয়ে থাকেন তাহলে আপনারা ফর্ম নাম্বার দেবেন। ফর্ম নাম্বার বলতে আপনার যে নতুন ভোটার হয়েছে যে স্লিপ নাম্বার, স্লিপ ছিল সেই স্লিপে আপনার ফর্ম নাম্বারটা লেখা থাকবে, সেই নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে ডেট দিবেন, মাস দিবেন, বছর দিবেন। তারপর এখানে দেওয়া যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। যদি ক্যাপচাটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ক্যাপচাটা পরিবর্তন হয়ে যাবে, সেই ক্যাপচাটা এখানে দিয়ে দেবেন। যদি বুঝতে অসুবিধা হয় সেই ক্যাপচাটা পরিবর্তন করে নেবেন, করে সেটা এখানে এখানে দেখে দেখে যা আছে সেই ক্যাপচা পূরণ করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদেরকে প্রেজেন্ট অ্যাড্রেস, ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা এখানে দিতে হবে। এটা হচ্ছে present address. Permanent address, permanent address এখানে যা রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। এখানে সিলেক্ট করে এখানে আপনার ডিভিশনটা কি দিবেন, ডিস্ট্রিক্ট কি দিবেন, উপজেলা কি আছে দিবেন। মনে করেন ধরেন আপনি হচ্ছে রাজশাহী ডিভিশন দিয়ে তারপরে এখানে ডিস্ট্রিক্ট কি বগুড়া দিবেন, যা আপনার ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা দিবেন। তারপরে এখানে উপজেলা কি সেটা এইভাবে দিবেন। ঠিক এইভাবেও প্রেজেন্ট অ্যাড্রেসে যা ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা এগুলো দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে লেখা আছে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। যদি আপনার নতুন হয়ে থাকেন বা নতুনবার লগ ইন করে থাকেন তাহলে আপনাকে এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন না। এখানে কোনো ফোন নাম্বার দেখতে পাবেন না। এখানে যে দেখা যাচ্ছে চেঞ্জ কন্ট্যাক্ট, এই চেঞ্জ কন্ট্যাক্টে ক্লিক করে আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে নেবেন। ফোন নাম্বার দিবেন অথবা ইমেল নাম্বার দিবেন। এখন বর্তমানে ইমেল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশান করা যাচ্ছে। ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশান করবেন, এতে খুব ভালো হবে, যেহেতু ফোন নাম্বার হাতের কাছেই থাকে আর অনেকেরই ইমেল নাম্বার থাকে না। যদি থাকে দিবেন, না থাকলে দেবেন না। তো এখানে আপনি চেঞ্জ কন্ট্যাক্ট নামে ক্লিক করলে পরে আপনার ফোন নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। যদি ফোন নাম্বার অন্য কিছু দেওয়া থাকে তারপরেও আপনি চেঞ্জ কন্ট্যাক্টে ক্লিক করে আপনার ফোন নাম্বারটা পরিবর্তন করে নেবেন। আপনার হাতের কাছে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা দিয়ে নেবেন। যেহেতু আমার পরিবর্তন করার প্রয়োজন হচ্ছে না তাই আমি এটা দেখাচ্ছি না, এটা আপনারা করতে পারবেন। তো আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলে ফোনে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা এখানে দিতে হবে। তাই আমি এটাতে ক্লিক করে নিচ্ছি। করার পরে একটু অপেক্ষা করবেন। তারপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা এখানে আপনারা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকেই আপনাকে কী করতে হবে, এখানে স্ক্যান কিউআর কোড, এই এখানে যে কিউআর কোড দেওয়া রয়েছে এই কিউআর কোডটা আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে মোবাইল ফোনে যেতে হবে। মোবাইল ফোনে প্লে স্টোরে গিয়ে এনআইডি ওয়ালেট নামক একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি সেই প্রসেসটি দেখাচ্ছি। আমি এখন মোবাইল স্ক্রিনে ফিরে যাচ্ছি। আসার পরে আপনারা প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট নামক অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। এরপর আপনার কিউআর কোডটি ক্যামেরাটি ওপেন হবে। ক্যামেরাটি ওপেন হলে আপনার যে মোবাইল ডেস্কটপ বা ল্যাপটপে যে কিউআর কোডটি যে রয়েছে সেই কিউআর কোডটি আপনারা স্ক্যান করে নেবেন। আমরা এইভাবে কিউআর কোডটি স্ক্যান করে নেব। স্ক্যান করা হয়ে গেলে এখানে আপনাকে কিছু নির্দেশনা দিচ্ছে যে এখানে রয়েছে স্টার্ট ফেস স্ক্যান, আপনার ফেসটি স্ক্যান করে নিতে হবে। প্রথমত বাম দিকে ঘোরাতে হবে, মাথা ডান দিকে ঘোরাতে হবে, চোখ মিটমিট করতে হবে। এগুলো ধাপ এগুলো ধাপ কমপ্লিট করলে আপনারা ফেস স্ক্যান বা ফেস ভেরিফাই হয়ে যাবে। তা আমি এগুলো করে নিচ্ছি। এখানে স্টার বাটনে ক্লিক করবেন। স্টার বাটনে ক্লিক করলে আপনার সামনে ক্যামেরাটি ওপেন হবে এবং ফেসটি সামনে চলে আসবে। আপনারা ফেসটি স্ক্যান করে নেবেন। আর এখানে যে চার কোণ আছে ঘর রয়েছে, এই ঘরটা ফেসের মধ্যে রাখতে হবে। এখানে যতক্ষণ সবুজ সংকেত ঘরটি যে সবুজ রয়েছে তখন বুঝতে হবে যে এটা ফেসটা ঠিক আছে। আপনারা সবুজ অংশটি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ফোনটি আপনারা দূরে বা কাছে নিয়ে যাবেন। তো এই অবস্থায় আপনারা কি চাচ্ছে সেটা আপনারা করে নেবেন। আমি এগুলো করে নিচ্ছি। যখন ফেস স্ক্যান হয়ে যাবে তখন আপনার এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে লেখা আছে please press OK to close the app and continue with your account claim process. যখন এটা ওকে হয়ে যাবে তখন এরপর আপনারা ওকে বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এই অ্যাপসটি ক্লোজ হয়ে যাবে। এরপর আমরা চলে যাচ্ছি মোবাইল ডেস্কটপে। যখন ফেস স্ক্যান করা হয়ে যাবে তখন আপনার এনআইডি সার্ভারের মধ্যে আপনারা প্রবেশ করব। এনআইডি সার্ভারের মধ্যে প্রবেশ করব। এখানে লেখা আছে দেখেন skip the set up add password. এখানে আপনারা পাসওয়ার্ড সেট আপ করতে পারেন অথবা স্কিপ দি সেট আপও করতে পারেন। যেহেতু আমার পাসওয়ার্ডটা এই পাসওয়ার্ড পরিবর্তন সেট আপ করলে পরে পরবর্তীতে লগ ইন করার সময় আর ফেস স্ক্যান করতে হবে না। এটা আপনার পাসওয়ার্ডটা আপনার কাছে থেকে যাবে, শুধু ওটিপিটা ফোনে আসবে, ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। আর স্কিপ দি সেট আপ করলে পরে আবার যখন পুনরায় যখন আবার এই সাইডে প্রবেশ করবেন তখন আপনার ফেস ভেরিফাই আবার করতে হবে। যেহেতু আমার প্রয়োজন বোধ করতেছি না, তাই আমি স্কিপ দি সেট আপ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে বিভিন্ন অপশান রয়েছে, profile, region, apartment, smart N I D card status, download, এগুলো অপশান আপনারা দেখতে পাবেন। আর মূলত এখানে বাম দিকে আপনার নাম, এনআইডি কার্ড নাম্বার, ঠিকানা, ভোটার এরিয়া, মোবাইল নাম্বার, এগুলো সব আপনারা দেখতে পাবেন। এরপর চলে যান উপরের দিকে, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। এখানে যে প্রোফাইল রয়েছে বা এখানে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এডিট লেখা দেখতে পাবেন, এখানে এডিটে ক্লিক করবেন। এখানে আমার এখানে দেখা যাচ্ছে you have draft application, এখানে আপনার কোনো কিছু লেখা থাকবে না। এখানে আমি পূর্বে কিছু সংশোধন করেছিলাম তাই এটা দেখাচ্ছে, সেটা শেষ করি নাই, এই জন্য এখানে ড্রাফটে সেভ করা আছে তাই এটা দেখাচ্ছে। তো এখানে আপনারা এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। এখানে আপনাকে কিসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন সেইগুলো পেমেন্টের লিস্ট দেওয়া আছে। BKash, Dutch Bangla, Trust Bank, Mutual Trust Bank, One Bank, First Security Bank, Islami Bank, E C B, তারপরে হচ্ছে South East Bank, Bangladesh Commercial Bank, এইগুলো ব্যাংকের এইগুলোর মাধ্যমে আটটির মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখানে এই নির্দেশনাগুলো পড়ে নেবেন, তারপরে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পর আপনারা এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। আপনারা এখান থেকে কি পরিবর্তন করতে যাচ্ছেন সেটা আপনাকে নির্ধারণ করে নিতে হবে। এখানে দেখেন যে পার্সোনাল ইনফরমেশান, আপনি যদি আপনার নিজের নাম পরিবর্তন করতে চান, নিজের নাম, বাংলা, ইংলিশ, জেন্ডার, এগুলো যদি পরিবর্তন করতে চান এগুলো ঘরে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এখানে টিক চিহ্ন দিলে আপনার এখানে এই নামগুলো পরিবর্তন করতে পারবেন, আর টিক চিহ্ন না দিলে পরিবর্তন করতে পারবেন না। যে যেটা প্রয়োজন সেটাতে আপনাকে টিক চিহ্ন দিতে হবে, দিলে পরে সেটা পরিবর্তন করতে পারবেন। আপনি যদি জেন্ডার পরিবর্তন করার প্রয়োজন হয় জেন্ডারে এভাবে ক্লিক করবেন। আর যদি এখানে আপনার ব্লাড গ্রুপ পরিবর্তন করার প্রয়োজন হয় এখানে এটা ক্লিক করে ব্লাড গ্রুপ পরিবর্তন করবেন। তারপর বার্থ রেজিস্ট্রেশন পরিবর্তন করার প্রয়োজন হলে এখানে টিক চিহ্ন দিবেন। তারপর ডেট অফ বার্থ পরিবর্তন করার প্রয়োজন হলে এখানে আপনারা ক্লিক করবেন, করে এটা সংশোধন করে নেবেন। এছাড়াও যদি আপনার অন্যান্য কিছু পরিবর্তন করার প্রয়োজন হয়, যেমন ঠিকানা, ফাদার নেম, মাদার নেম, এগুলো যদি পরিবর্তন করার প্রয়োজন হয় এখানে দেখেন যে ফাদার ইনফরমেশান, এগুলো টিক চিহ্ন দিয়ে পরিবর্তন করে নেবেন। মাদার ইনফরমেশান এগুলো এখানে যেটা পরিবর্তন করবেন সেটাতে টিক চিহ্ন দিবেন, দিলে এখানে আপনারা লিখতে পারবেন। এছাড়াও আপনি হচ্ছে স্পন্সর ইনফরমেশান, মানে আপনি হচ্ছে ম্যাটার স্ট্যাটাসটা কি সেটা পরিবর্তন করতে পারবেন। এরপর দেখেন আইডেন্টিফিকেশন ইনফরমেশান, এখানে রয়েছে আপনার অন্যান্য তথ্য, এডুকেশন, অকুপেশন, এগুলো যা প্রয়োজন আপনার মোবাইল নম্বর পরিবর্তন করা যেটা প্রয়োজন পড়বে সেটাতে আপনি টিক চিহ্ন দিয়ে সেটা পরিবর্তন করে নেবেন। আপনার যা পরিবর্তন করার প্রয়োজন হবে আপনি সেটা পরিবর্তন করতে পারবেন। এরপর রয়েছে অ্যাড্রেস, এখান থেকে আপনি অ্যাড্রেসও পরিবর্তন করতে পারবেন। তবে অ্যাড্রেসে কোনটি ভুল রয়েছে সেটা আপনি পরিবর্তন করে নেবেন। সেটা পরিবর্তন করার জন্য আপনি কি করতে হবে, সেই ঘরটিতে আপনি টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিলে আপনি এগুলো পরিবর্তন করতে পারবেন। যেহেতু আমার এগুলো পরিবর্তন করার প্রয়োজন হচ্ছে না, আমি পরিবর্তন করব পার্সোনাল ইনফরমেশান। পার্সোনাল ইনফরমেশান এসে আমি বার্থ সার্টিফিকেটটা পরিবর্তন করব, বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা পরিবর্তন করব। এটা নাম্বার আমার দেওয়া ছিল না, আমার এটা সংযোজন করব। আপনি যেটি পরিবর্তন করতে চান সেটি টিক চিহ্ন দিয়ে সেটা পরিবর্তন করে আপনার উপর দিকে আসেন, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে আপনার এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে যেটি পরিবর্তন করতে করেছেন এখানে পূর্বেরটা দেখাবে, আর এখানে যা আপডেট করেছেন সেটা এখানে দেখাবে। এরপরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে পরে এখানে দেখাচ্ছে you have total deposit of zero B D T, অর্থাৎ এখন আপনাকে আপনি যে পরিবর্তন করবেন এর এগেনস্টে কিছু ফি দিতে হবে। ফি ফিটা আপনাকে দুইভাবে দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে এনআইডি ইনফরমেশান আর একটা হচ্ছে আদার ইনফরমেশান। এনআইডি ইনফরমেশান পরিবর্তন করতে চাইলে আপনাকে দুশো তিরিশ টাকা ফি দিতে হবে, আর আদার ইনফরমেশান পরিবর্তন করতে চাইলে আপনাকে একশো পনেরো টাকা ফি দিতে হবে।
nid ইনফরমেশান পরিবর্তন বলতে বোঝায় আপনার নাম, পিতামাতার নাম, জেন্ডার, ঠিকানা, এগুলো এই জাতীয় পরিবর্তনকে বোঝায়। আর আদার ইনফরমেশান বলতে বোঝায় আপনার অন্যান্য যেগুলো সংযোজন রয়েছে, যেমন পেশা, পেশা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, তারপরে জন্ম নিবন্ধন নাম্বার ইত্যাদি, এই টাইপের এইগুলোকে বোঝায় হচ্ছে আদার ইনফরমেশান। আপনারা যে পরিবর্তন করলেন আপনাকে কত টাকা ফি দিয়ে আপনারা কীভাবে বুঝবেন? এরপরে যখন এখানে জিরো টাকা দেখাচ্ছে আপনারা আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে দেখাবে fee you other inform correction is একশো পনেরো টাকা। এখানে যদি আমি যেহেতু আদার ইনফরমেশান কারেকশন করতেছি তাই আমার এখানে দেখাচ্ছে একশো পনেরো টাকা ফি আমাকে দিতে হবে। আর যদি এটা nid ইনফরমেশান হতো তাহলে এখানে দুশো তিরিশ টাকা আপনাকে এখানে শো করাতো। তো আমরা এখন চলে যাব আবার মোবাইল স্ক্রিনে। আমরা এখন বিকাশের মাধ্যমে একশো পনেরো টাকা ফি পরিশোধ করব।
বিকাশ অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার পে বিল রয়েছে, পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পর নিচের দিকে চলে আসেন, এখানে লেখা আছে এনআইডি সার্ভিস বা সরকারি ফি। যদি আপনারা এখানে দেখতে না পান, এখানে সার্চ বারে লিখবেন এনআইডি সার্ভিস লিখবেন, এনআইডি সার্ভিস লিখলে আপনারা সেটা দেখতে পাবেন। এনআইডি সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার আবেদনের ধরন, এখানে আবেদনের ধরনটা কি, N I D information, correction, other information, both information, duplicate regular, duplicate urgent. তো যেহেতু আমরা nid ইনফরমেশান অথবা আদার ইনফরমেশান আপনার পরিবর্তন করতেছি, যেহেতু আমারটা আদার ইনফরমেশান, আদার ইনফরমেশন ক্লিক করব। আর আপনারা যদি nid ইনফরমেশান হয়ে থাকে এনআইডিতে ক্লিক করবেন। আদার ইনফরমেশানে ক্লিক করলাম, করে এখানে আপনার nid নাম্বার দিতে হবে। আপনার যে যে nid নাম্বার যে ভুল সংশোধন করতেছেন সেই nid নাম্বার এখানে দিয়ে নেবেন। এখানে আপনার nid নাম্বার দেওয়া হয়ে গেলে আপনার পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে আপনাকে nid নাম্বার, আবেদনের ধরন এখানে দেখাচ্ছে, আপনার ফি পরিমাণ কত সেটা দেখাচ্ছে। তারপরে এখানে লেখা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন বাটনে ক্লিক করবেন। করার পর এখানে লেখা আছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনার হাত দিয়ে আলতো করে ধরে রাখবেন। ধরে রাখলে এখান থেকে চলে গেলে আপনার বিলটি পরিশোধ হয়ে যাবে। পরিশোধ করা হয়ে গেলে আপনার আপনারা চলে যাব মোবাইল কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে আপনাকে দেখাচ্ছি।
যখন আপনি বিকাশের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে ফি পরিশোধ করবেন তখন আপনারা এখানে রয়েছে নেক্সট বাটনে ক্লিক করবেন। তার আগে আপনারা একটা কাজ করে নেবেন, এখানে যে রয়েছে আদার ইনফরমেশন ঠিক থাকবে, আর এখানে ডেলিভারি টাইপ যে রেগুলার আছে, রেগুলার স্মার্ট কার্ড। আপনার যদি স্মার্ট কার্ড হয়ে থাকে রেগুলার স্মার্ট কার্ড সিলেক্ট করবেন, আর আপনার যদি অ্যানালগ হয়ে থাকে এই রেগুলারে ক্লিক করবেন। যেহেতু আমার স্মার্ট কার্ড তাই আমি রেগুলারে ক্লিক করলাম। এরপরে আপনারা কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে দেখেন যে পরবর্তী প্রসেসে চলে গেছে। পরবর্তীতে এখানে দেখাচ্ছে যে এখানে এর এগেনস্টে আপনি যে যে ভুল সংশোধন করলেন সেই ভুল সংশোধনের এগেনস্টে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। যদি আপনার নাম বা ঠিকানা পরিবর্তন করা প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড বা আপনার যদি এসএসসি এইচএসসি এগুলো সার্টিফিকেট থাকে সেগুলো আপলোড করবেন। এছাড়া নাগরিকত্ব আপলোড করবেন। আপনার ইনফরমেশান পরিবর্তনের ধরন অনুযায়ী আপনার কাগজ ডকুমেন্ট আপলোড করবেন। যেহেতু আমার জন্ম নিবন্ধনের নাম্বার পরিবর্তন করতেছি তাই আমি শুধু জন্ম নিবন্ধনটি আবেদন যেটা রয়েছে সেটি আমি আপলোড করব। এখানে ডকুমেন্ট আপলোড করার জন্য এখানে এই যে এখানে লেখা আছে অ্যাডমিট কার্ড, যে অ্যারো চিহ্ন রয়েছে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের ওখানে অপশান পেয়ে যাবেন। আপনি কি ধরনের ডকুমেন্ট আপলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। এখানে আছে অ্যাডমিট কার্ড, এগুলো বিভিন্ন ধরনের বার্থ সার্টিফিকেট, এগুলো রয়েছে, বিভিন্ন অপশান রয়েছে। এগুলো অপশান আপনার যেটি যে কাগজটি যে ধরনের সেটা আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার বার্থ সার্টিফিকেট তাই আমি বার্থ সার্টিফিকেটটা সিলেক্ট করেছি। যেখানে লেখা আছে বার্থ সার্টিফিকেট, এখানে বার্থ সার্টিফিকেটটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে যে লেখা আছে আপলোড, এই আপলোডে আপনারা ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে করে আপনারা ওই কাগজটি যেখানে রয়েছে আপনার যে বার্থ সার্টিফিকেট বা আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্ট সেই ডকুমেন্টটা এখানে সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করবেন। এখানে দেখেন তারপরে এটা আপলোড হয়ে গেছে। যেহেতু আমার বার্থ সার্টিফিকেটের যে নম্বর রয়েছে সেই নম্বরটি পরিবর্তন করব, তাই আমার একটি কাগজ হলেই এটি হলে যথেষ্ট। আর আপনাদের যেটি পরিবর্তন করা প্রয়োজন সেই পরিবর্তন এগেনস্টে যে কাগজ বা ডকুমেন্ট আপলোড করতে হবে সেটা সিলেক্ট করে আপনারা সেটি আপলোড করে দিবেন। আপলোড করা হয়ে গেলে আপনারা চলে যাবেন এই নেক্সট বাটনে ক্লিক করবেন। সম্পূর্ণ ডকুমেন্ট আপলোড হয়ে গেলে আপনার প্রয়োজনীয় তথ্য অনুযায়ী তারপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম আপনি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রয়েছে confirm your change and submit, follow the change will be made upon your submission, এটা রয়েছে। তারপর এইখানে তারপর রয়েছে সর্বশেষ ধাপ সাবমিট বাটন। এই সাবমিট বাটনে ক্লিক করলে আপনার সর্বশেষ ধাপটি পূর্ণ হবে। তা আমি এটা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা এখানে প্রোফাইলে নিয়ে চলে আসছে। তাহলে আপনারা এখানে চলে আসেন হোম পেজে। এই হোম পেজে চলে আসছে। আপনারা যদি প্রোফাইলে ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করলে করলে বুঝতে দেখতে পাবেন you have a pending application, অর্থাৎ আপনার একটা অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এইটি আপনাকে এই আবেদনটি ইসি বা ইলেকশন কর্তৃক বা সরকারি এই সকল দায়িত্বে যারা রয়েছে তারা আপনারা সাইটটি ভালোভাবে দেখবে এবং তার এগেনস্টে যদি কোনো ভুল তথ্য পেয়ে থাকে তাহলে বাতিল করে দিবে, আর যদি সঠিক তথ্য পেয়ে থাকে তাহলে সেটি অ্যাপ্রুভ করে দিবে বা সংযোজন করে দেবে বা পরিবর্তন করে দিবে। আমি আপনাদেরকে বারবার বলতেছি, প্রতিটি আপনার যে সকল তথ্যের পরিবর্তন করেছেন সেই সকল তথ্যের ভিত্তিতে সঠিক তথ্য আপলোড করবেন বা ডকুমেন্ট আপলোড করবেন, ভুল বা ভুয়া তথ্য আপলোড করবেন না, করলে পরে আপনার আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। তাই সঠিক তথ্য আপলোড করবেন। এই তথ্যটি বা এই আবেদনটি অ্যাপ্রুভ করতে কমপক্ষে এক মাস সময় লাগতে পারে বা দশ দিন থেকে পনেরো দিনও সময় লাগতে পারে। আপনারা সময় সাপেক্ষে এটা চেক করবেন অথবা আপনার ফোনে একটা মেসেজ আসবে। এখানে রয়েছে ডাউনলোড, এই ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার আবেদনটি ডাউনলোড করে নেবেন, অথবা ডাউনলোড করার পরে আপনারা কম্পিউটার দোকান থেকে সেটি প্রিন্ট করে নেবেন। সেটা প্রিন্ট করে আপনাদের কাছে সংরক্ষণ করে রেখে দিবেন, যাতে প্রয়োজনে সেটি কাজে লাগতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকেন। ধন্যবাদ।